নমস্কার গল্প সঙ্গীর গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের শোনাব কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বন্দি অনেকদিন পরে দেশে ফিরেছি মাত্র দিন পাঁচ ছয়ের জন্যে বাড়িতে চাবি দেওয়া আছে আজ বছরখানেক স্ত্রীপুত্র ঘাটশিলার বাড়িতে গিয়েছেন অনেকদিন বর্ষাকালে আর নিয়ে আসব না বাজারে একটি লাইব্রেরি করেছে ছেলেরা বিকেলে সেখানে তারা আমায় নিয়ে গেল সেখানে বসে ওদের সঙ্গে গল্প করছি এমন সময় বাইরে থেকে কে বললে আপনাকে একজন ভদ্রলোক ডাকছেন বাইরে এসে দেখি একটি যুবক বেঞ্চের উপর বসে আছে আমায় দেখে জোরহাত করে দাঁড়িয়ে উঠল বললাম বসুন বসুন নমস্কার কোথা থেকে আসছেন যুবকের বেশের দিকে চেয়ে আমার একটু অদ্ভুত লাগলো লম্বা প্যান্ট ও হাফ শার্ট পরা গলায় দুটো টাই একসঙ্গে বাঁধা পায়ে দামি চামড়ার জুতো তবে বর্ষার জলে কাদায় বিবর্ণ চোখে চশমা কবজিতে হাত ঘুরি আমায় যুক্ত করে নমস্কার করে বললে চিনতে পারছেন না না কেন সেই বাগের হাটে বাগের হাটে দুবছর আগে একটা সভায় গিয়েছিলাম বটে কত লোকের সঙ্গেই সেখানে আলাপ হয়েছিল তার মধ্যে কোনো একজনকে মনে করে রাখার মতো আশ্চর্য স্মৃতিশক্তি আমার নেই তবুও মিথ্যে কথা বলতে হলো বাধ্য হয়ে এত আশার দৃষ্টি যুবকের চোখে কেমন মায়া হলো বললাম ও এবার মনে পড়েছে বটে না চিনতে পারার একটা যুক্তিসঙ্গত কারণ দেখাতে গিয়ে বললাম আপনার চেহারা একটু খারাপ হয়ে গিয়েছে এমন কেউ নেই যে ভাবে না তার স্বাস্থ্য বর্তমানে ভালো যাচ্ছে না যুবকটি তখনই বললে মাঝে মাঝে ম্যালেরিয়া হচ্ছে এদেশে এসে ও বড় মনের কষ্টে আছে ও এই আপনার কাছে এলাম বলে একটু অপ্রতিভের হাসি হাসলো আমি চুপ করে বসে রইলুম কোন দিকে ওর কথাবার্তার গতি বুঝতে না পেরে ও আবার বললে আপনি যদি একটু মানে আর একবার লাজুক হাসি হেসে ও চুপ করল আমি কিছু বুঝতে পারলাম না কোন সাহায্যের ইঙ্গিত করছে বক্তা আর্থিক সাহায্য নিশ্চয়ই নয় বেশভূষা দেখেই সেটা বেশ বোঝা যায় অন্য কি ধরনের সাহায্য পেতে পারে খুলেও তো কিছু বলে না বললাম আপনি এখানে আছেন কোথায় চালে পোতা গ্রামে বড় কষ্টে আছে আই এম অলমোস্ট এ প্রিজোনার ইন মাই ওন হোম কেন কেন পয়সা হাতে নেই বুঝলেন না একটুখানি রানাঘাটে যদি যেতে হয় তাও পরের হাত তোলা পয়সার উপর ডিপেন্ড করতে হয় আই ফিল লাইক হাফ ড্রাউন্ড ম্যান কলকাতা তো বহুদূর কে অত পয়সা ভাড়া দেবে ও আর কি বলি ও ছাড়া ব্যাপারটা চারিপাশে এখনো বেশ ঘনীভূত কুয়াশা কেনই বা নিজের বাড়িতে নিজে বন্দি কেনই বা কোনো চেষ্টা করে না অর্থ উপার্জনের বাধা দিচ্ছে কে ব্যক্তিগত সংবাদ বেশি জিজ্ঞাসা করার দরকারই বা কি আমার তারপর ও আপনিই বললেন বড্ড কষ্ট হচ্ছে এখানে কখনো পাড়াগাঁয়ে থাকিনি একটা মানুষ নেই যার সঙ্গে মিশি আজ আপনি এসেছেন শুনে চালতে পোথা থেকে হেঁটে এলাম হেঁটে এলেন এই সে যে খাঁটি ছ মাইল রাস্তা বেশি হবে প্রায় সাত মাইল তবে একটা সোজা রাস্তা আছে মেহেরপুর রেল ফটকের পাশ দিয়ে মাঠের মাঝখানবে এখন বর্ষায় সে পথে বেজায় কাদা আপনার বড্ড কষ্ট হয়েছে এ আর কিসের কষ্ট আসল কষ্ট পাচ্ছি গায়ে বসে একটা কালচার লোক নেই না বোঝে সাহিত্য না বোঝে কোনো কিছু জানেন পিকাসো বলে যে একজন শিল্পী আছে তাই তারা কোনো দিন শোনেনি সেটা অপরাধ নয় আমাদের শিক্ষিত সমাজেই বা কজন জানে পিকাসোর নাম যাই বলুন আমার শিক্ষা একটু অন্যরকম আমি ভালোবাসি কালচার ভালোবাসি আর্ট যখন ইউনিভার্সিটিতে এম এ পড়তাম সে সময় একবার লাইব্রেরিয়ানের কাছে সেগান সম্বন্ধে বই চাইতেই তিনি আপনি এম এ পাস যুবক পুনরায় অপ্রতিভের হাসি হেসে চুপ করলে একটুখানির জন্যে বলে পাশ করিনি এক বছর পড়েছিলাম ওহ নাইনটিন থার্টি নাইন টু নাইনটিন ফর্টি টু এই তিন চার বছর আমার জীবনের সর্বশ্রেষ্ঠ কটি বছর কেটেছে বলে সে খানিকক্ষণ স্বপ্নাতুর আকুল দৃষ্টিতে জানলার বাইরে গিরিন ঘোষের আড়তের দিকে চেয়ে রইল তারপর বললে জানেন আমি ইংরেজি প্রবন্ধ লিখে স্টেটসম্যানে পাঠিয়েছিলাম ফেরত পাঠিয়েছে নেয় না ইংরেজি কবিতাও লিখে থাকি শুনবেন বেশ বেশ বলুন না আচ্ছা একটু পরে বলবো এখন এদের সামনে কি বলি বলুন একখানা উপন্যাস লিখেছি দু ভলুমে শেষ হচ্ছে প্রায় নশো পাতা আপনাকে একদিন শোনাতে চাই বেশ একদিন নিয়ে আসুন না তবে এই হপ্তার মধ্যে নয়তো আবার চলে যাব কালই নিয়ে আসব আর ছোট গল্পও লিখেছি চার পাঁচটা সেগুলো যদি কোনো কাগজে বের করে দেন আপনি পাঠিয়ে দিন কোনো ভালো মাসিক পত্রিকার ঠিকানায় তাদের ভালো লাগে ছাপবে ওরা নেয় না ভালো গল্প পাঠিয়ে দেখেছি পড়েও দেখে না ফেরত দেয় সেই জন্যই তো আপনার কাছে আসা যদি একটু সাহায্য করেন আসল কথা কি জানেন আই এম এ প্রিজনার ইন মাই ওন হোম দুটো টাকা চাই রানাঘাটে যাব তা বাড়িতে চাইলে কেউ দেবে না আবার সেই কথা এবার জিজ্ঞেস না করে পারলাম না বললাম মা বাড়িতে কে আছেন সবাই আছেন বাবা মা মা বেঁচে আপন মা নয় তাহলে আর ভাবনা ছিল কি বিমাতা বাবা বুড়ো বয়সে বিমাতার বস আমি কেউ নই বলেই মনে হচ্ছে বাড়ি থাকি দুটো খেতে পাই এই পর্যন্ত একটা পয়সা হাত খরচ দেবে না আই লাইক টু বাই বুকস আই নিড আ নিউজ পেপার এসব কোথা থেকে হয় বলুন তাই তো কি আর বলি লোকটি আমাকে বড়ই বিপদে ফেললে দেখছি সাংসারিক ব্যাপারের এসব কথা আমাকে শোনানোর দরকার কি বলেই ফেললাম কথাটা শেষে আপনার তো চাকরি করা উচিত ছিল ওই যে বললাম হাই এম এ প্রিজনার ইন মাই ওন হোম এ কথাটা বারবার বলে কেন কে তোকে বেঁধে রেখেছে দড়ি দিয়ে বাপু আর তাহলে তুমি এখানেই বা আসো কি করে যাক ও সব কথা আমার কোনোই দরকার নেই চুপ করেই রইলাম হঠাৎ সে বললে হ্যাঁ আমার ইংরেজি কবিতাটি শুনুন বেশ বেশ আনন্দের সঙ্গে শুনব একটু বাইরের দিকে নির্জনে চলুন এখানে আবার মেলা লোক রয়েছে না থাকলেও জমে যাবে কবিতার আবৃত্তি শুনলে লাইব্রেরির বাঁদিকে মাঠের মধ্যেকার একটা কদবেল গাছ তার পাশে বঁচিঝোপ তার পাশে একটা ডুবা এই নির্জন জায়গাটাতে ঝোপের আড়ালে সে আমায় নিয়ে গিয়ে হাত পা নিড়ে আবৃত্তি করতে আরম্ভ করলে ও মাই বিলাভেড ইংল্যান্ড এই হলো তার কবিতার প্রথম লাইন বেশ চমৎকার আবৃত্তি করতে পারে ইংরেজি কবিতাটিও মন্দ লেখেনি তবে কি আর শেলি শেক্সপিয়ার কিডস কিংবা ব্রাউনিং এর মতো হবে ওর কবিতা না তরু দত্ত বা রবীন্দ্রনাথের মতো হবে একজন বাঙালি যুবকের সাধারণ বুদ্ধিবিদ্যার পক্ষে মন্দ শুরু নয় বেশ ভালো আমার সত্যি আশ্চর্য লাগলো এর মধ্যে দেখছে জিনিস আছে লাইব্রেরিতে স্কুলের ইংরেজি পড়ানোর মাস্টার ব্রজেনবাবু বসেছিলেন তাকে ডেকে ওর আবৃত্তি শোনালাম তিনি বললেন বাবা সত্যিই খুব ভালো আপনি কি করেন আমি বললাম কিছুই করেন না দিন না আপনাদের স্কুলে একটা চাকরি যুবকটিও হাত কচলে বিনীতভাবে বললেন দিন না তাহলে তো খুব ভালো হয় ব্রজেনবাবু অপ্রতিভাবে বললেন আমি আপনার মতো লোকের চাকরির কি ব্যবস্থা করবো বলুন হেডমাস্টারকে বরং বলুন বেশ ইংরেজি জানেন আপনি যুবক উৎফুল্ল মুখে বললেন কলেজে আমাদের ক্লাসে আমার নাম ছিল দীপোয়েট শ্যামসুন্দর রায়কে চেনেন তো চেনেন না ও আমার ক্লাসমেট ফিলোজফিতে অনার্স ছিল ওর কলেজ লাইব্রেরিতে বসে দুজনে একসঙ্গে পড়াশুনো করতাম ভিলেজ যাওয়ার কত শখ ছিল ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে বসে দুজনে এইরকম বই পড়ব কল্পনা করতাম বললাম যে আপনাকে কলেজের দিনগুলো নাইনটিন থার্টি নাইন টু নাইনটিন ফর্টি টু এই গিয়েছে বেস্ট ইয়ার্স অফ মাই লাইফ আর সেসব দিন ফিরবে না আমি কৌতূহল অনুভব করছিলাম ওর কথায় হাত পানিরে বেশ কথা বলে বলবার ক্ষমতা আছে এসব অজ পাড়া বসে ওইসব দিনের গল্পের সময় যে ছবিটা ওর মনে জাগে ও সুখ পায় তাতে সুতরাং বলতে ভালোবাসে সেসব গৌরবোজ্জ্বল দিনগুলির কথা ওর জীবন ওর কাছে বড় আমি তার কি বুঝি আরও বুঝলাম বেচারি শ্রোতা পায় না এসব কথা শুনবার লোক এ অজপাড়াগাঁ নেই তাই বোধহয় আমার খোঁজ করে আমায় বার করেছে শুনিয়ে ওর সুখ হয় আমার শুনতে আপত্তি কি বললাম আপনার বন্ধু শ্যামসুন্দরবাবু এখন কোথায় ওর মুখখানা কালো হয়ে গেল যেন কি যেন একটা ব্যথা পেয়েছে কি একটা কথা খানিক্ষণ ভাবল তারপর আস্তে আস্তে বললে সে লন্ডনে থাকে লন্ডনে কিছু পড়তে গিয়েছেন ইন্ডিয়া অফিসে চাকরি করে আর সেই ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরিতে বসে পড়াশুনো করে যা আমরা বসে বসে কল্পনা করতাম তাই আমার হলো না ওর হলো আর আমি এই পাড়াগাঁয়ে বসে বসে শুরু বললাম কি আর করবেন বলুন এমন কত হয় হয় জানি কিন্তু আবার সেই স্বপ্নাতু দৃষ্টিতে বইচি ঝোপ আর ডোবার ওধারে দীর্ঘ টানা দুর্বিস্তৃত আউশ ধানের মাঠে কচি কচি সবুজ ধানের জাওলার দিকে চেয়ে রইল তারপরে আস্তে আস্তে বলতে লাগলো জানেন দেভেনশায়ের ইজ দা ফেয়ারেস্ট কান্ট্রি ইন ইংল্যান্ড লয়না ডুনের লেখক বলে গিয়েছেন ও লেন্স অব ডেভেন কত জিনিস ঘটে গিয়েছে ডেভেনশায়ারে ডেভেন্সরা এসে ওর গ্রামগুলো পুড়িয়েছিল স্প্যানিয়াররা ওর পোস্ট আক্রমণ করেছে ইংল্যান্ডের সিভিল ওয়ারে ওখানকার লোক পড়েছে সমস্ত ডেভেনশায়ার এক সময় বনভূমি ছিল হরিণ চড়ে বেড়াতো র্যালে ট্রেক হকিন্স সব ডেভেনের লোক বিরাট মুরল্যান্ড বাল্যকাল থেকে কত সাত ছিল সন্ধেবেলা মুরল্যান্ডে বেরিয়ে বেড়াবো ক্রম লেক দেখব লর্না ডুন পরে পাগল হয়েছিল কলেজে ডুন কাউন্টি দেখব ব্ল্যাক মুরের অমর কাহিনী লিন্টন লিন মাউথ ইনফ্রাকুম্ভ এসব কতদিনের স্বপ্ন হল না কোথায় ডেভেনশাল লেনের সৌন্দর্য কোথায় ডার্কমুর আর কোথায় পড়ে আছি চালতে পোতা গায়ে বাগানে মশার কামড় খেয়ে কি অদ্ভুত আয়রনি অফ ফেট তাই ভাবি সুন্দর দিব্যি দেখছে আমি শুয়ে ভাবি ও লন্ডনের রাস্তা রাস্তায় বেড়াচ্ছে উইন্ডার মিয়ার দেখছে ওয়ার্সের লেক অঞ্চল দেখছে আর আমি কি করছি ভেবে ভেবে মাথা গরম হয়ে যায় রাত্রে ভালো ঘুম হয় না কি হতে চলেছিলাম আর কি হলাম জানেন ইংল্যান্ডকে এত ভালোবাসি কেন জানি এ মনে মনে এত ভালোবাসি কত স্বাদ ওখানে যাব আমারই হলো না কি বিপদ ডোবার ধারে বঁচি ঝোপের পাশে দাঁড়িয়ে এ উইন্ডার মিয়ার হ্রাদের ছবি দেখতে লাগলো লোক জমে যাবে এখনই ওর উত্তেজিত কথাবার্তা শুনে সে এখন কেউ নেই এখানে ব্রজেনবাবু আবৃত্তি শোনবার পরে চলে গিয়েছিলেন আমি আবার সান্ত্বনা সুরে বললাম আপনার বয়স বেশি না কত বেশি বয়সের লোক বিলেতে যাচ্ছে নাকি আমার এক বন্ধু এতকাল পরে এবার এক মালজাহাজের ডানবার বন্দরে গেল সে স্কুলে মাস্টারি চাকরি পেয়েছে ভিক্টোরিয়া নারায়ণজা হ্রদের ধারে একটা ছোট শহরে অনেক ভারতীয় আছে তাদের স্কুল সেই স্কুলে দেখুন তো মনের কত তেজ ও উৎসাহ ভারত স্বাধীন হয়েছে এখন ভারতের তরুণদের সামনে কত বিস্তৃততর ক্ষেত্র কত কাজ কত দিকে কত দেশে কত ডাক পড়বে আর্মিতে যান নেভিতে যান ডিপ্লোম্যাটিক সার্ভিসে ঢোকবার চেষ্টা করুন খবরের কাগজে লিখুন বই লিখুন বক্তৃতা করুন আপনি এ বয়সে বসে থাকবেন কি কিসের বলছেন বন্দি আপনি যুবক বসে বসে আমার কথা শুনল কোনো উত্তর দিল না বিশেষ কোনো উৎসাহ পেয়েছে আমার কথা থেকে বলেও মনে হলো না একটু পরে সে বললে আমার অবস্থা জানেন না কি কষ্টে যে আছি তা আমি জানি আই এম রিয়েলি এ প্রিজনার ইন মাই ওন হোম মানে বাবা এ বয়সে আমার বিমাতার বাধ্য তিনি সংসারে তবিল দেখেন বিমাতার কাছে আমার একটা পয়সা নিতে হলেও বিমাতার কাছে চাইতে হবে তিনি মুখ ভার করেন পয়সা চাইলেই পারত দিতে চান না বাবা চাকরির চেষ্টা করতে বলছেন তাও তো কলকাতায় যাবার গাড়ি ভাড়া চাই এই কাছে আনাঘাটে যাওয়ার পয়সা পাওয়া যায় না তা কলকাতার ভাড়া দিচ্ছে কে বলুন এই পায়ে হেঁটে রোজ বিকেলে যতটা বেড়াই কাজেই পিজোনার ছাড়া আর কি বলুন তাই তো দেখছি তবে আপনি এভাবে বাড়ি বসে থাকলেও তো এ ব্যাপারের মীমাংসা হবে না আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে তা যতই দুঃসাধ্য হোক আপনি কি বিয়ে করেছেন যুবক ঈশত কুণ্ঠা ও লজ্জার সঙ্গে বললেন তা করেছি ও সমস্যা গুরুতর সন্দেহ নেই যতটা ভেবেছিলাম তার চেয়েও জটিল স্ত্রী এবং সম্ভবত দুই একটি পুত্রকন্যা নিয়ে ইনে পিতার সংসারের বেকার অতিথি এই বর্তমান দুর্মূল্য তার বাজারে যুবকজনও খানিকটা আপন মনেই বলতে লাগলো কত আশা ছিল এখনও সে আশা আমি ছাড়িনি বিলেদ আমি যাবই এই মূর্খ আনলেটার্ড পাড়াগাঁয়ে আমি বেশি দিন পড়ে থাকব না এখানা ভালো বই কি কাগজ পাইনে পড়তে অথচ এত পড়তে ভালোবাসি শেলির একটা ভালো এডিশন কিনব বাবার কাছে টাকা চাইলে পাব না জানি কেননা টাকা তার কন্ট্রোলের মধ্যে নয় আর একটা কথা আপনাকে বলি হ্যাঁ বলুন আমি একখানা ভালো উপন্যাস লিখেছি দু বলুন বড় উপন্যাস আপনাকে একদিন শোনাবো বেশ বেশ যেদিন ইচ্ছে শোনাবেন আপনার কবে সময় হবে বিকেলে যে কোনো দিন আসতে পারেন আপনি দেখে নেবেন উপন্যাসখানা তারপর একজন পাবলিশার ঠিক করে দেবেন আমাকে দেখি আপনার দয়ায় যদি এবার মুক্তি পাই বন্ধন থেকে আমি তাহলে বাঁচি উফ আমি মরে যাচ্ছি আপনি জানেন না উফ হোয়াট এগনি অ্যান্ড টর্চার আই এম পাসিং থ্রু বেলা গিয়েছিল বৈঁচি ঝোপে রাঙা রোদ এসে পড়েছে লাইব্রেরি থেকে লোক চলে যাচ্ছে পাড়া লাইব্রেরি কেরোসিন তেলের খরচ জোগাতে পারে না উড়ে যাচ্ছে বাউড়ের উপার দিয়ে এই সন্ধ্যার আকাশের তলায় এই যুবকের মনের বেদনা আমাকে স্পর্শ করল কিসের বাঁধনে এই লেখাপড়া জানা লোকটি পড়েছে তার খানিকটা আন্দাজ করতে পারলাম একটি স্নেহময় পিতার বড় আদরের জ্যেষ্ঠ পুত্র একদিন যার শুভ লগ্নে শুভ শঙ্খ বেজেছিল একটি আনন্দমুখর গৃহস্থ বাটিতে আজ সেই পুত্র বড় হয়েছে শিক্ষিত হয়েছে বিবাহ করেছে তবু সেই পিতাজ আজ অসুখী কেন সেই পুত্রই বা কেন সেই গৃহে নিজেকে বন্দি বলে মনে করছে আজ প্রাচীন ন্যায়শাস্ত্রে ন্যায় কাকে বলে আজ ভালোভাবে বুঝলাম যুবক বললে তবে আজ আসি সন্ধ্যে হয়ে যাচ্ছে আমার কি আমি রাত হলেও অন্ধকারে যেতে পারি যতক্ষণ বাইরে থাকি ততটুকুই ভালো থাকি না না দেরি না করাই ভালো চালতে পোতা গ্রামের রাস্তা বড় খারাপ তাহলে উপন্যাসখানা কাল নিয়ে আসবো দেখবেন একটু ভালো উপন্যাস চুনি নদীর ধারে বেড়াচ্ছিলাম একটা ডুমুর গাছের তলায় বসে মনে কেমন ভাব এসে গেল কি চমৎকার যে লাগলো যেন কোথায় এসেছি কি সুন্দর পৃথিবী অমনি এই উপন্যাসের প্লটটা মনে এসে বুঝেছি আসবেন কাল নমস্কার যুবক প্রতি নমস্কার করে ছন্ন ছাড়া হতভাগ্যের মতো শূন্য দৃষ্টি নিয়ে একবার চারিদিকে চাইল কি দেখলে চেয়ে জানিনে নে সে এক অদ্ভুত দৃষ্টি তারপর হনহন করে মাঠ পার হয়ে বড় রাস্তায় গিয়ে উঠে হেঁটে চালতে পোতার দিকে চলল বড় মমতা হলো ওর উপর ওর মনে রস আছে অনুভূতির যাওয়া আসা আছে তা সত্ত্বেও ওর জীবন ব্যর্থ হয়ে যাচ্ছে ওর বাপের চোখের সামনে ওর তরুণী স্ত্রী রয়েছে বাড়িতে তবুও ঘরে ফিরতে ওর মনে আনন্দ নেই এত কষ্ট করে দুভলুম উপন্যাস লিখে কোন সার্থকতা আসবে ওর জীবনে আমি জানি কোনো প্রকাশকই হঠাৎ তো ওর মতো অজানা লেখকের উপন্যাস ছাপতে চাইবে না ভালো হলেও না ওর লেখক হওয়ার আশা আকাশ কুসুম যেমন আকাশ কুসুম ওর বিলেতে যাওয়ার আশা ও আকাঙ্ক্ষা লাইব্রেরিতে ফিরে গেলাম সেখানে দু একজন তখনও বসেছিল একজন বললে পাগলটা চলে গেল আচ্ছা ভ্যাজুর ভ্যাজুর আরম্ভ করে দিয়েছিল আপনাকে নিয়ে সন্ধ্যের সময় কে পাগল আরে ওর মাথায় গোলমাল জানেন না সেই জন্যেই ওর বাবা ওকে কোথাও বেরোতে দেন না কেবল বলে বিলেজ যাও এখানে যাব ওখানে যাব সতমা বড় কড়া ওকে ঠিক শাসনে রেখেছে ওর নামই হলো পাগলা জ্যোতিষ ভীষণ ছিটগ্রস্ত ওর বাবা সেদিন বড় দুঃখ করছিলেন স্টেশন মাস্টারের কাছে বলছিলেন এত আশা করে ছেলেকে লেখাপড়া শিখিয়েছিলেন বিয়েও দিয়েছিলেন ছেলেও বিয়ে পাস অথচ সব কিছুই গোলমাল হয়ে গেল সত্যি তো ছেলে হলো সে ছেলে শিক্ষিত হল বিয়েও করলে সে ছেলে ভাবু কবি মার্জিত রুচি অনেক কিছু জানে অনেক কিছুর খবর রাখে তবে কিসের অভাবে সে সংসারে বোঝা হয়ে দাঁড়ালো আজ এর উত্তর কে দেবে কেন এমন হয় কি জানি নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব স্বীকৃতি ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ